ক্লাসে আবার একবার শুভেচ্ছা। আমরা গত ক্লাসে অর্থাৎ গত পার্ট ওয়ানে যেটা লেসন ওয়ান বা পর্ব ওয়ান আমরা আলোচনা করেছিলাম suffix এবং prefix নিয়ে। এই suffix এবং prefix এই দুটো নিয়ে কি করেছিলাম, আলোচনা করেছিলাম পার্ট ওয়ানে। ওখানে আলোচনা করা হয়েছিল বেসিক্যালি যে কোনো ভার্বকে নাউন করতে গেলে, যে কোনো ভার্বকে নাউন করতে গেলে সেটা কি করতে হয়, শেষে ওআর যোগ করতে হয় একটা রুলে, আরেকটা রুলে কি করতে হয়, ইআর অথবা আর যুক্ত করতে হয়। ঠিক আছে, এইভাবে যোগ করে অথবা ইআর একসাথে এভাবে যুক্ত করে মূলত কি করা হয়, ভার্বকে নাউনে পরিবর্তন করতে হয়। এই দুটো আমরা গত লেসনে শিখেছিলাম পার্ট ওয়ানে। এখন আজকে শিখব যে ভার্বের শেষে যদি ওয়াই থাকে, ওয়াইটা বাদ দিয়ে দিব, ওয়াইটা বাদ দিয়ে ওয়াই এর জায়গায় I ER যোগ করব, যোগ করে নাউন গঠন করব। ঠিক আছে, তাহলে এ I E R এটা হচ্ছে এক ধরনের কি suffix, এক ধরনের কি suffix. চলো এরকম ভার্ব কি কি আছে যেটা ভার্ব থেকে নাউনে পরিবর্তন হবে। যেমন কেরি, কেরির শেষে শব্দ কি ওয়াই। আমাদের রুল অনুযায়ী ওয়াই থাকলে কি করতে হবে, ওয়াইটা কেটে ফেলতে হবে, অর্থাৎ বাদ দিয়ে দিতে হবে। বাদ দিয়ে ওয়াই এর জায়গায় কি বসাবো, I E R. তাহলে ওয়াই বাদ দিয়ে I E R যোগ করে কি করলাম, ক্যারি কেরিয়ার, ক্যারি কেরিয়ার। অর্থাৎ এটা হচ্ছে একটা ভার্ব, এখান থেকে পরিবর্তন হয়ে কি হলো, নাউনে পরিবর্তন হলো। ঠিক আছে, এটা হচ্ছে ক্যারি বলতে বহন করা, কোনো কিছু কি নিজের কাছে রাখা বা বহন করা। এবং এটা যখন আমি নাউনে পরিবর্তন করলাম, যে বহন করলো অর্থাৎ যে জিনিসটা রাখলো তাকে কি বলা হবে তখন, বাহক। ঠিক আছে, এই বাহককে ইংরেজিতে বলা হয় ক্যারিয়ার। ঠিক আছে, যেমন বুড়ি অর্থ কি, কবর দেওয়া বা দাফন করা, এটা হচ্ছে ভার্ব। এটা শেষে কি আছে, ওয়াই আছে। ওয়াই বাদ দিয়ে ওয়াই জায়গায় কি লিখবো, I E R, তখন হবে বরিয়র, তখন ব্যক্তি হয়ে যাবে, দাফনকারী অর্থাৎ যে দাফন করছে তার নামটা হয়ে যাবে। ঠিক আছে, তো এইভাবে আমরা কোনো শব্দের শেষে, কোনো ভার্বের শেষে যদি ওয়াই থাকে, ওয়াই এর জায়গায় I E R যোগ করে কি করব, আমরা নাউনে গঠন করব। গেল। এরপরে দেখব আমরা আরেকটা রুল, যে ভার্বের শেষে এস ই থাকলে ই এর পরিবর্তে I O N suffix টা কি হয়? যোগ করা হয়। তার মানে যোগ করে কি গঠন করা হয়? নাউন গঠন করা হয়। তাহলে suffix টা কি? I O N, I O N কিসের পরিবর্তে? ই এর পরিবর্তে। অর্থাৎ শেষে যদি কি থাকে? এস ই থাকে, কোনো ভার্বের শেষে যদি কি এস ই থাকে, আর ওই এস ই এর শেষের লেটারটা কি? ই, এ ই থাকলে তাহলে ই এর পরিবর্তে কি থাকবে? I O N যোগ করতে হবে suffix টা, যেটা শেষে যুক্ত হবে। শেষে যুক্ত করলে সেটা কি হবে? নাউন হবে। এখন দেখি এরকম শব্দ কি আছে, যেমন ক্লোজ। তাহলে ক্লোজের শেষে এস ই আছে, আর এস ই এর শেষেরটা কি? ই। তাহলে ইটা যদি থাকে তাহলে আমরা কি বললাম যে I O I O N যোগ করব। তাহলে কি হলো? I O N যোগ করে দিলাম, কিসের পরিবর্তে? ই এর পরিবর্তে। ঠিক আছে? এই শব্দটা আবার অন্যভাবে কি করা যায়? অ্যাড করা যায়। যেমন এস ই এর পরে যে ইটা আছে, এই ই এর পরিবর্তে আমরা ইউ আর ই যোগ করে কি করতে পারি? আমরা নাউন গঠন করতে পারি। এটা একটা ব্যতিক্রম একটা নিয়ম, সেটা দেখিয়ে দিলাম। এরপর দেখো এক্সকিউজ, কি করা? ক্ষমা করা, ক্ষমা করা বা মাপ চাওয়া। ঠিক আছে? এটা একটা ভার্ব, এখন এটাকে নাউন করব। তাহলে নাউন করতে গেলে এটার শেষে কি আছে? এস ই, আর একদম শেষেরটা কি? ই, শেষেরটা কি? ই। তাহলে ই এর পরিবর্তে কি হবে? I O N. ঠিক আছে? এটা আবার এভাবেও লিখতে পারবে, এটা আবার কি এভাবেও লিখতে পারবে। আরেকটা ওয়ার্ড ইউজ, ব্যবহার করা। তাহলে ইউজের শেষে কি আছে? ই, কি আছে? ই। তাহলে ই এর পরিবর্তে কি? I O N. ঠিক আছে? আর এই শব্দটাকে তুমি চাইলে এ জি ই যোগ করেও তুমি কি করতে পারবে, এই শব্দটা নাউন গঠন করতে পারবে, ঠিক আছে? আর একটা শব্দ ভার্ব, যেমন রিভাইজ, কি করা? পুনরাবৃত্তি করা, পুনরাবৃত্তি করা, রিভাইজ। এই ওয়ার্ডটার শেষে কি আছে? ই। তাহলে ই এর পরিবর্তে কি বসেছে? ION। Clear? আরেকটা শব্দ যেমন কম্প্রাইজ, কি আছে? ই, ই এর পরিবর্তে কি বসেছে? ION। ঠিক আছে? এই যে শব্দগুলো, এখানে একটা নোট দিয়েছি যে রিভাইজ থেকে রিভিশন, রিভাইজ থেকে কি রিভিশন সবচেয়ে ব্যবহারিক উদাহরণ, এই কথাটা এখানে নোট দিয়ে দিলাম। তো অর্থাৎ এই শব্দটা যেটা দেখলাম রিভিশন, আমরা দেখলাম এই শব্দটাকে এখান দিয়ে নোট দিয়ে দিলাম যাতে করে এটা মানে ব্যবহারিক একটা উদাহরণের ভিতর কীরকম হতে পারে সেটা আমরা একটা নোট তোমাদেরকে দিয়ে দিলাম। এটা গেল কিসের? আমরা কোনো ভার্বের শেষে কি থাকলে, এসি থাকলে, আর এসি এর শেষে ই যেটা আছে সেটা নিয়ে আমরা কি করব? কাজ করব। তো ই থাকলে ই এর পরিবর্তে কি বসাবো? ION, ION, এটা বসিয়ে আমরা কি করব? নাউন গঠন করব। ক্লিয়ার? এবার আসি আরেকটা রুল। এই রুলটা হলো ভার্বের শেষে ইট থাকলে, কি থাকলে? ইট থাকলে ইটের পরিবর্তে মানে ইটের বদলে কি বসাবো? SSION, SSION, যেটাকে আমরা শান উচ্চারণ করি। তো এটা যোগ করে কি করব? নাউন গঠন করব, অর্থাৎ নাউন তৈরি করব। তাহলে suffix টা কি? SSION, শান। যেমন উদাহরণ হিসেবে দেখতে পারি পারমিট, পারমিট এটা একটা ভার্ব, মানে অনুমতি দেওয়া, অনুমতি দেওয়া, পারমিট। তো এই শব্দটা শেষে কি আছে? কি আছে? IT। কি আছে? IT. এই শব্দটা কি করে দিব? বাদ দিয়ে দিব। অর্থাৎ এটা সংক্ষেপে যদি বলি, এটার ভিতরে অনেকগুলো শব্দ আছে, অনেকগুলো শব্দ আছে। আসলে রুলটা এভাবে হওয়া উচিত যে PERMIT, permit, এই পারমিটের ভিতরে IT যেটা থাকবে, এই IT এর টিটা কি করব? বাদ দিয়ে দিব। টিটা বাদ দিয়ে টি এর জায়গায় কি দিব? SSION, এটা যোগ করে নাউন গঠন করব। বিষয়টা হচ্ছে এমন।
তো যেমন এ IT এর টি বাদ দিয়ে কি করলাম? SSION যোগ করে দিলাম। এখন কি হলো? পারমিশন, অনুমতি। তার মানে এটা একটা নাউন, এটা দিয়ে কাজ করা বোঝাচ্ছে না, কিন্তু এটা দিয়ে কাজ করা বোঝাচ্ছে যে পারমিট মানে অনুমতি দেওয়া, ঠিক আছে? এরপর দেখো কমিট, কমিট মানে প্রতিশ্রুতি দেওয়া বা অঙ্গীকার দেওয়া। এই শব্দটা শেষে আমরা দেখতে পাচ্ছি ইট আছে, কি আছে? ইট আছে। তাহলে ইট যেহেতু আছে, ইটের টিটা কি করে দিব? বাদ দিয়ে দিব, বাদ দিয়ে এখানে SSION যোগ করে দিব। তাহলে কি হবে? কমিশন। কমিশন অর্থ কমিশন বা অঙ্গীকার, শুধু নাউনটা হয়ে গেল। যেমন ট্রান্সমিট, ট্রান্সমিটের শেষে কি আছে? IT, তার মানে টিটা কি করে দিব? বাদ দিয়ে দিব, বাদ দিয়ে তার জায়গায় SSION, transmission. এভাবে অ্যাডমিট, অ্যাডমিটের শেষে কি আছে? IT, ইট, ইটের টিটা কি করব? বাদ দিব, বাদ দিয়ে SSION, admission. এভাবে সাবমিট, তাহলে সাবমিশন। আশা করি বুঝতে পেরেছো তোমরা। এটা হচ্ছে আর একটা নিয়ম। তাহলে এটা শেষে কি যুক্ত করব? SSION, এই Suffix টা যোগ করে আমরা ভার্ব থেকে নাউনে পরিবর্তন করব, ঠিক আছে? এইভাবে এই রুলটা করতে হবে। এরপরে আরেকটা রুল দেখো, ভার্বের শেষে ATE at থাকলে অ্যাটের পরিবর্তে TION, এটাও উচ্চারণ হচ্ছে শান, শান যোগ করে কি করব? নাউন গঠন করব। তাহলে Suffix টা কি? শান। Suffix টা কি? শান। এরকম শব্দ কি কি আছে? যেমন ক্রিয়েট, তো ক্রিয়েটের শেষে কি আছে? ATE। তাহলে AT যে কথাটা বললাম, AT এর মতো অনেক শব্দ আছে, তবে এখানে বেসিক্যালি যে বিষয়টা তোমাদের মনে রাখতে হবে, AT এর পরিবর্তে না, অর্থাৎ ATE এর তিনটার ভিতরে, অর্থাৎ তিনটা লেটারের ভিতরে যেটা সচরাচর TE থাকবে, এই অংশটাকে আমরা কি করে দিব? গুড বাই করে দিব, মানে কেটে ফেলবো। এই টিটাকে কি করে দিব? কেটে ফেলবো। কেটে দিয়ে বাকি যেটা থাকবে, কেটে দিয়ে বাকি কি থাকবে? বাকি কিছু থাকবে না। আমি তোমাদের মানে লাইভটা দেখতে পাচ্ছি তো, অর্থাৎ অনেকে এক একটা লিখছে, কারো ভুল হচ্ছে, কারো সঠিক হচ্ছে, এভাবে। তো দেখো এখানে ATE এই তিনটা অ্যালফাবেটের ভিতরে তোমার টিটা কি করে দিব? কেটে দিব। কেটে দিয়ে TE এর জায়গায় TION, এটা হচ্ছে একটা Suffix, আমি এটা কি করব? বসিয়ে নাউন গঠন করব। এরকম কি আছে? যেমন ক্রিয়েট, তো ক্রিয়েটের এদিক দিয়ে যদি আমি শব্দটা লিখি R E C R E A T, create. তাহলে এখানে কি করব? টি ই ক্রস করে দিলাম, কেটে দিলাম। তাহলে এটা শেষে কি যুক্ত করব? TION। কি হলো? ক্রিয়েশন। এই ক্রিয়েশন দেখতে পাচ্ছ তোমরা, ক্রিয়েশন। অতিরিক্ত কি যুক্ত করলাম? TI1। আচ্ছা, এরপর হচ্ছে এডুকেট। এটা অনেকে এডুকেট এভাবেও বলে, সমস্যা নেই, উচ্চারণ ঠিক হবে। এডুকেট, এ এডুকেটের ভিতরে শেষে কি আছে? ATE। তো এর ভিতরে টি ইটা কি করে দিব? কেটে দিব। কেটে দিয়ে সাথে সাথে TION এটা যোগ করে দিব, তখন হবে এডুকেশন। আবার এই শব্দটাকে অনেকে এডুকেশনও বলা হয়, এডুকেশন, এডুকেশন এভাবে, অর্থাৎ ডিটাকে বরিকজ্জ উচ্চারণ করে, কোনো সমস্যা নাই, হবে। উচ্চারণটা তুমি যেভাবে করো হবে। তোমার এডুকেশন উচ্চারণ করলেও সঠিক, এডুকেশন উচ্চারণ করলেও সঠিক, কোনোটা ভুল নেই। তো অর্থাৎ যারা ইংরেজ, বিশেষ করে আমরা যেরকম বাঙালি, তো যারা বিদেশি নাগরিক যাদের মাতৃভাষা হচ্ছে ইংরেজি, তারা তাদের ভাষাটাকে যে কোনোভাবে উচ্চারণ করতে পারে, বলতে পারে। তো যেমন আমাদের দেশে ঢাকার ভাষা একরকম, চিটংয়ের ভাষা একরকম, রাজশাহীর ভাষা এক এক রকম। অর্থাৎ মূল ভাষাটা হচ্ছে কি তোমার সাধু ভাষা। তো এই ভাষা তো আমরা সবাই কথা বলি না, মানে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের মানুষ আঞ্চলিক ভাষা যার যার ভাষায় কথা বলে। তো এরকম ইংরেজির ক্ষেত্রেও আছে, ইংরেজির ক্ষেত্রেও আছে, এক এক প্রদেশে বা এক এক দেশে এক এক রকম শব্দের উচ্চারণ হয়। এরপর দেখি ট্রান্সলেট। ট্রান্সলেটের শেষে কি আছে? ATE। এখন কি করব? টিটা বাদ দিয়ে এটা ক্রস করে এর জায়গায় TION শান, তাহলে কি হলো? ট্রান্সলেশন। কি হলো? ট্রান্সলেশন। এখানে একটা, দুইটা, তিনটা, এই তিনটা ওয়ার্ড দিয়ে বুঝিয়ে দিলাম। বাকি যে 4 5 আছে এগুলো তোমরা নিজেরা কি দেখতে পাচ্ছ, এখানে আর বলা কিছু রাখে না। এরপরে শুধু বলবো যে এই নিয়মের ভিতরে অর্থাৎ এই টি যুক্ত কোনো শব্দ থাকলে ওই শব্দগুলি তোমরা নিজেরা কি আমাকে কমেন্টসে জানাও, আমি দেখি তোমাদের কি রকম হয়। ঠিক আছে, তোমরা নিজেরাই আমাকে জানাও।
এখন আসি আরেকটা রুলে। এটা কি? কোনো ভার্বের শেষে ই থাকলে আর ইটা বাদ দিয়ে দিব। কোনো ভার্বের শেষে কি থাকলে? ই থাকলে ইটা কি করব? বাদ দিয়ে দিব। বাদ দিয়ে এটার বদলে কি লিখব? ABLE, able. কি? এইবল। এইবল একটা Suffix, এটা যোগ করে কি করব? অ্যাডজেক্টিভ তৈরি করব। কি করব? অ্যাডজেক্টিভ তৈরি করব। এই অ্যাডজেক্টিভ তৈরি করব, তাহলে অ্যাডজেক্টিভ তৈরি করতে হলে কোনো শব্দের শেষে কি থাকতে হবে? এটা একটা কন্ডিশন। কি থাকতে হবে? ABLE, able. অর্থাৎ এইবল শব্দটা দেখলে তার মানে আমি বুঝে নিব এটা একটা অ্যাডজেক্টিভ ওয়ার্ড। এখন ভার্বটা কি? যেমন বিলিভ, এই বিলিভের শেষে কি আছে? ই আছে। তা আমাদের রুলসে কি বলা আছে? যে ভার্বের শেষে ই থাকলে ই বাদ দিয়ে দেন আর তার জায়গায় Suffix কি যোগ করেন? এইবল। ঠিক আছে? তো ই বাদ দিয়ে কি যোগ করলাম? এইবল। কি হলো? এইবল। এখন কি হলো? উচ্চারণটা পুরো শব্দটা কি হলো? বিলিভেবল। কি? বিলিভেবল। তার মানে আগে ছিল বিলিভ মানে বিশ্বাস করা, এখন হলো বিশ্বাসযোগ্য। অর্থেরও পরিবর্তন হলো, গঠনেরও পরিবর্তন হলো। আরেকটা ওয়ার্ড দেখে, যেমন ইউজ, এই শব্দটার শেষে কি এস ই আছে। তো এরকম একটা রুল আমরা পড়েছিলাম কি, যে কোনো শব্দের শেষে কি থাকলে, এস ই থাকলে, সচরাচর ই থাকলে ই এর পরিবর্তে কি, অর্থাৎ ই এর পরে আই যুক্ত করলেও কি হয়ে যাবে? ইউজার ব্যক্তি হয়ে যাবে। আর যদি আমরা এটার সাথে ION এটা দিলেও কি হয়ে যাবে? শান হয়ে যাবে। এরকম Suffix যোগ করে আমরা নাউন গঠন করতে পারি। এরকম আমরা আগে শিখেছিলাম, আগের রুলগুলোতে ইউজ দিয়েও আমরা শিখেছিলাম। তো এখানে আছে এই বল, তার মানে এস এর পরে অর্থাৎ ইউজের শেষের অক্ষরটা কি ই, তো ই এর পরিবর্তে আমরা এই বলটা কি করলাম? যুক্ত করে দিলাম। এখন হলো ইউজেবল, তার মানে ইউজ মানে ব্যবহার করা আর ইউজেবল মানে ব্যবহারযোগ্য। এভাবে রিলে, রিলে মানে অন্যের উপর কি করা, মানে নির্ভর করা, অন্যের উপর নির্ভর করা। তো এটাকে আমি কি করব? অন্যের উপরে নির্ভর করে এই ভার্ব থেকে আমি একটা অ্যাডজেক্টিভ তৈরি করব। কিভাবে? শেষে যে ওয়াই আছে, ওয়াই আছে, এই ওয়াই এর বদলে আমরা কি রুল শিখেছিলাম? ওয়াই এর বদলে শিখেছিলাম কোনো শব্দের শেষে যদি ওয়াই থাকে ওয়াইটা উঠে যাবে, ওয়াইটা উঠে গিয়ে তার জায়গায় কি হবে? আই। কি যুক্ত হবে? আই। ওয়াইটা উঠেছে, ওয়াই এর জায়গায় আই বসেছে, ঠিক আছে। এরপরে যুক্ত হয়েছে প্লাস কি? ABLE, এই বল। এখন এটা কি হলো? রিলায়েবল, তারপর নির্ভরযোগ্য। অনেকে আবার এটাকে রিলায়েবলও বলে থাকে, সমস্যা না, তুমি যেভাবে উচ্চারণ করতে পারো করো, তবে সঠিকটা হওয়া বাঞ্ছনীয়। এরপর দেখা যাচ্ছে এক্সকিউজ। তো এই শব্দের শেষে কি দেখা যাচ্ছে? ই দেখা যাচ্ছে। তো এটাও আমি এক্সকিউজ শব্দটাকে এক্সকিউজেবল বলতে পারি, এক্সকিউজেবল বলতে পারি, কারণ শেষে যেহেতু ই আছে, ই বাদ দিয়ে আমি ABLE অর্থাৎ এইবল শব্দটা যোগ করে আমি এটাকে অ্যাডজেক্টিভে রূপান্তর করতে পারি, তার মানে ক্ষমাযোগ্য। এরপরে আছে অ্যাডভাইস। অ্যাডভাইসে শেষে কি আছে? ই। তাহলে ই এর যেহেতু আমাদের রুলে আছে, তাহলে ইটা বাদ দিয়ে ইটা ক্রস করে আমরা ABLE যোগ করে অ্যাডভাইজেবল আমরা কি করতে পারি? যোগ করে একটা অ্যাডজেক্টিভ গঠন করতে পারি। এখন এটা শেষে যদি আমি আর যুক্ত করি তখন কি হবে? অ্যাডভাইজার, অ্যাডভাইজার, ঠিক আছে। আর যদি ও আর যুক্ত করি, ই বাদ দিয়ে, ইটা বাদ দিয়ে যদি ও আর যুক্ত করি তখন হবে অ্যাডভাইজার, ঠিক আছে। এইভাবে অনেকগুলো শব্দ তৈরি করা যায়। এই জন্য আমাদের Suffix প্রিফিক্সটা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ একটা মেন শব্দ থেকে বিভিন্ন শব্দে রূপান্তর করা যায়। কোনো সময় নাউন করা যায়, কোনো সময় অ্যাডজেক্টিভ করা যায়, কোনো সময় অ্যাডভার্ব করা যায়, আবার কোনো সময় ভার্বও করা যায়। তো যেমন আমরা ভার্ব থেকে সমস্ত কিছু উদাহরণ দিচ্ছি, ঠিক আছে না? প্রথম অংশটা কি? এখানে প্রথম যে অংশগুলো আছে এগুলো সবগুলো ভার্ব, এগুলো সব ভার্ব না, এগুলো সব ভার্ব। আর এগুলো থেকেই তো মূলত আমি নাউন, অ্যাডজেক্টিভ এগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এরপরে আরেকটা আমরা রুল দেখি আজকের জন্য। সর্বশেষ যে রুলটা আমরা দেখব এটা হচ্ছে মানে আজকের জন্য, এরপরে এটা পার্ট 3 আসবে, আজকেরটা হচ্ছে পার্ট 2।
এটা রুলটা আমরা একটু পড়ি। ভার্বের শেষে শুধু এইবল suffix টা কি করে যোগ করে অ্যাডজেক্টিভ গঠন করব। তাহলে শুধু suffix টা কি? Able, ABLE, able. যেমন এখানে আবার অন্য কোনো নিয়ম নেই, শুধুমাত্র এইবল, কোনো ভার্বের শেষে এইবল যুক্ত করে কি করব? অ্যাডজেক্টিভ তৈরি করে ফেলব। যেমন ব্রেক মানে ভাঙা, ব্রেক মানে কি? ভাঙা, এটা একটা ভার্ব। তো ব্রেকেবল, তার মানে এখানে কোনো কিছু কাটাছিড়া হয় নাই, কোনো কিছু বাদ দেওয়া যায় নাই, সরাসরি ব্রেকের সাথে কি যুক্ত করে দিলাম, এইবল শব্দটা যোগ করে ব্রেকেবল শব্দটা তৈরি করলাম, যেটা আমরা অ্যাডজেক্টিভ হিসাবে পেলাম। আর অ্যাডজেক্টিভ হিসাবে যখন পেলাম, অর্থের যেরকম পরিবর্তন হলো, গঠনেরও কি হলো? পরিবর্তন হলো। আর অর্থটা কি হলো? ভাঙার মতো, ঠিক আছে, বা ভাঙা যোগ্য, ভাঙার যোগ্য, এভাবে আমরা বলতে পারি। রিড মানে কি? পড়া। রিডেবল পাঠযোগ্য মানে পড়ার যোগ্য। ওয়াশ ধৌত করা, ওয়াশেবল ধোয়ার যোগ্য বা ধোয়া যায় এমন। মুভ মানে স্থানান্তর করা বা সরানো, মুভেবল মানে স্থানান্তরযোগ্য। এরপরে অ্যাভয়েড মানে পরিহার করা, পরিত্যাগ করা, অনেকগুলো অর্থ হয়। তো অ্যাভয়েডেবল তার মানে পরিহারযোগ্য, পরিত্যাগযোগ্য। এভাবে আমরা যে কোনো ভার্বের শেষে কি যুক্ত করতে পারি, অর্থাৎ যে কোনো ভার্ব বলতে যেগুলো আমরা দেখাচ্ছি এই সমস্ত ভার্বগুলো, যেখানে কোনো মানে কোনো নিয়ম থাকবে না যে ই থাকলে এটা বাদ দিয়ে দিবেন, ওয়াই থাকলে ওয়াই বাদ দিয়ে দিবেন, এই সমস্ত কোনো রুল থাকবে না। সংক্ষেপে কিছু শব্দ দেখালাম যে কোনো কিছু বাদ না দিয়ে সরাসরি শুধুমাত্র সব যেটা থাকবে, যেমন রিড, এই রিডটার সাথে অতিরিক্ত যোগ করলাম কি এবল, তার মানে এখান থেকে রিডের সাথে কোনো কিছু বাদ যায় নাই, তো সমান সমান কি হলো রিডেবল, রিড এবল, কোনো কিছু বাদ যায় নাই। তো এটা হচ্ছে Suffix, এটা হচ্ছে মেন ভার্ব। তো দুইটা থেকে কি হলো অ্যাডজেক্টিভ, রিডেবল মানে পড়ার যোগ্য, ঠিক আছে। তা আজকের লেসনের শেষে পার্ট 2-তে কি শিখলাম? ভার্ব থেকে অ্যাডজেক্টিভ এবং ভার্ব থেকে কিভাবে নাউন গঠন করা যায় সেটা। এরপর আমরা পার্ট 3-তে অন্য বিষয় নিয়ে আলোচনা করব, তাও Suffix Prefix এর অন্যান্য কিছু রুলস আছে, খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোনো কম্পিটিশন পরীক্ষা, যে কোনো চাকরি পরীক্ষা, যে কোনো আইএলটিএস পরীক্ষায় এবং কি যে কোনো একাডেমিক পরীক্ষা, মানে যে কোনো স্কুল কলেজের সাময়িক বা বার্ষিক পরীক্ষায় অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর নিজের ভিতরে ওয়ার্ড স্টক বাড়ানোর জন্য Suffix Prefix এর কোনো বিকল্প নেই। তুমি কত হাজার ওয়ার্ড মুখস্থ করবে, তোমার দ্বারা কত হাজার সম্ভব? সম্ভব নয়, এত হাজার ওয়ার্ড মুখস্থ করা সম্ভব নয়। যদি ইংরেজিতে ভালো করতে চাও অবশ্য তোমাকে Suffix Prefix শিখতেই হবে, মাস্ট।
এটা শিখতেই হবে, কোনো কথা নেই। যত বেশি Suffix Prefix এর মানে ব্যবহার জানবে তত তোমার ভিতরে শব্দের ভান্ডার বাড়তে থাকবে। আশা করি বুঝাতে পারছি। এইভাবে আমরা প্রত্যেকটা গুরুত্বপূর্ণ লেসন নিয়ে আলোচনা করব। আর লেসনটা পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটা কি করে রাখবে, সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে পরবর্তীতে আপলোড দেওয়া মাত্রই সেটা নোটিফিকেশন তুমি পাও। Please do the subscribe, please do the subscribe please. আর তোমার ক্লাসমেট যারা আছে তাদেরকে শেয়ার করে দাও। ওকে, খোদা হাফেজ।